আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটি ভিডিও ক্লিপ শেয়ার করব, যেটাতে একজন মহিলা ডক্টর জাকির নায়েককে প্রশ্ন করে যে একজন ভালো ও সৎ কর্মশীল অমুসলিম ব্যক্তির ঠিকানা জান্নাতে নাকি জাহান্নামে। যেমন মাদার টেরেসা, তিনি একজন অমুসলিম হওয়া সত্ত্বেও অনেক ভালো কাজ করেছেন, মানবতার সেবা করেছেন। তাহলে তার ভালো কাজগুলোর কি হবে? তার ঠিকানা জান্নাতে হবে নাকি জাহান্নামে? উত্তরে ডক্টর জাকির নায়েক কি বলছে শুনুন।
বোন প্রশ্ন করলেন মাদার তেরেসার মতো সৎকর্মশীল অমুসলিমের বিষয়ে, তিনি কি জান্নাতে যাবেন নাকি জাহান্নামে? আমি আমার লেকচারে বলেছি সূরা আসর অনুযায়ী জান্নাতে অথবা স্বর্গে যাওয়ার জন্য শর্ত হচ্ছে চারটা।
ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লা আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
মহাকালের শপথ, মানুষ সবসময় ক্ষতিগ্রস্ত তারা ব্যতীত যারা ঈমান আনে, সৎকর্ম করে, যারা দাওয়া দেয় এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দেয়। জান্নাতে যাওয়ার কমপক্ষে চারটা শর্ত আছে। একইভাবে আমি ছিলাম যখন স্কুলে, আমি আইসিএসসি পাস করেছি 1982 সালে। আমাদের কমপক্ষে 6টা আবশ্যিক বিষয় ছিল। ইংরেজি ছিল, গণিত, বিজ্ঞান, ইতিহাস, ভূগোল এবং হিন্দি আবশ্যিক বিষয়। বোন, আপনাকে একটা প্রশ্ন করি, বিজ্ঞানে 6টা বিষয়ের মধ্যে 5টা বিষয়ে যদি 100-তে 99 পাই আর এক বিষয়ে 10 নম্বর পাই বিজ্ঞানে, আমি কি তাহলে পাশ করতে পারবো? হ্যাঁ কি না? না। কিন্তু ইংরেজিতে পেয়েছি 99 পয়েন্ট, হিন্দিতে 99, ইতিহাসেও পেলাম 99। যদি কোনো বিষয়ে আমি ফেল করি তবে ফেল। একইভাবে জান্নাতে যেতে 4টা শর্ত পূরণ করতে হবে: ইমান, সৎকর্ম করা, মানুষকে সত্যের দিকে দাওয়াত দেওয়া এবং ধৈর্যের উপদেশ দেওয়া। আপনি বললেন মাদার তেরেসা ছিলেন সৎকর্মশীল। সৎকর্মশীল মানে সালাত আদায়, যাকাত দেওয়া ইত্যাদি বোঝায়। তর্কের খাতিরে আমি যদি আপনার সাথে একমত হই যে অমুসলিম হওয়ার সত্ত্বেও মাদার তেরেসা ছিলেন সৎকর্মশীল, তর্কের খাতিরে ইসলামে সৎকর্মশীল বলতে অনেক কিছুই বোঝায়। আমার মনে হয় মাদার তেরেসার তেমন কিছু ছিল না। তবুও তর্কের খাতিরে যদি আপনার সাথে একমত হই যে 99 পেয়েছেন তিনি, মাত্র একটাই, ইমান কোথায়? যদি শিরক করে থাকেন, বাইবেলে উল্লেখ আছে, যদি বাইবেল পড়েন বুক অফ ডিউটেরোনমি অধ্যায় 5 অনুচ্ছেদ 7 থেকে 9, বুক অফ এক্সোডাস অধ্যায় নম্বর 20 অনুচ্ছেদ 3 থেকে 5 বলছে যে আমার কোনোই প্রতিকৃতি নেই, তুমি খোদিত করে কোনো কিছুর প্রতিমা তৈরি করো না, আকাশের উপরের, পৃথিবীর নিচের বা পানির নিচের কোনো কিছুর সাথে। তাদের কাছে নতজানু হয়েও না, তাদের সেবা করো না, কারণ আমি তোমাদের প্রভু খুবই ঈর্ষাপরায়ণ। এমনকি খ্রিস্টান ধর্মেও শিরক করা হারাম। আল্লাহ কোরআনে বলেন সূরা মাইদা অধ্যায় 5 আয়াত 72। আসুন দেখি যীশুখ্রিস্ট আলাইহিস সালাম কি উপদেশ দিয়েছেন। যীশুখ্রিস্ট বলেছেন কোরআনে সূরা মাইদা অধ্যায় 5 আয়াত 72, আল্লাহ বলেন যে
লাকাদ কাফারা আল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহু হুয়াল মাসীহ ইবনু মারইয়াম।
তারা কুফর করছে, মিথ্যা অপবাদ দিচ্ছে যারা বলে যে মেরির পুত্র যিশুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
ওয়াকাল আল মাসীহ,
কিন্তু যিশু আলাইহিস সালাম বলেছিল, হে হে বনি ইসরায়েলেরা, আল্লাহর ইবাদত করো, যিনি আমারও তোমাদের প্রতিপালক, এবং যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরীক করলো, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করবেন,
ইয়া বনি ইসরাঈল, উবুদুল্লাহ, রব্বি ওয়া রাব্বাকুম, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, ফাকাদ হারামা আলাইহিল জান্নাহ, ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিযালিমিন মিন আনসার,
তার আবাস হবে জাহান্নাম এবং আখিরাতে জালিমরা কোনো সাহায্যকারী পাবে না। যীশু খ্রিস্ট আলাইহিস সালাম বলেছেন, এবং যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরীক করলো,
ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, ফাকাদ হারামা আলাইহিল জান্নাহ,
আল্লাহ তার জন্য জান্নাত হারাম করবেন, তার জন্য স্বর্গে প্রবেশ নিষিদ্ধ,
ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিযালিমিন মিন আনসার,
তার আবাস হবে জাহান্নাম এবং আখিরাতে জালিমরা কোনো সাহায্যকারী পাবে না। তাই যীশু খ্রিস্ট আলাইহিস সালাম কোরআন ও বাইবেল অনুযায়ী যদি কেউ শিরক করে থাকে, হোক মাদার তেরেসা বা অন্য যে কেউ, জান্নাতে যেতে পারবে না।
বন্ধুরা, ডক্টর জাকির নায়েক তিনি বলেন, পবিত্র কোরআনের সূরা আসরের মোতাবেক একজন ব্যক্তির জান্নাতে যাওয়ার চারটি শর্ত রয়েছে, যথা ঈমান আনা, সৎকর্ম করা, মানুষকে সত্যের দাওয়াত দেওয়া এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দেওয়া ইত্যাদি। আর ডক্টর জাকির নায়েক একটি উদাহরণ দিয়ে বলেন যে কোনো একজন ছাত্র যদি তার 6টি বিষয়ের মধ্যে 5টিতেই 99 নম্বর পায় এবং একটি বিষয়ে 10 নম্বর পায়, তাহলে সে যেমনভাবে ফেল বলে গণ্য হবে, ঠিক তেমনই জান্নাতে যাওয়ার জন্য কোরআনে বর্ণিত এই চারটি শর্ত পালন করা খুবই জরুরি। যদিও মাদার টেরেসা সৎকর্ম করেছেন, কিন্তু তিনি যদি এক ঈশ্বরে বিশ্বাস না করে শিরিক করে থাকেন, তাহলে তার সৎকর্মগুলো তাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। তারপর ডক্টর জাকির নায়েক খ্রিস্টান ধর্মের বাইবেলে শিরিক নিয়ে বলা আয়াতটি উল্লেখ করেছেন, যেটার অর্থ হল খ্রিস্টান ধর্মেও শিরিক করাকে হারাম বলে ঘোষণা দেওয়া হয়েছে। এছাড়াও তিনি সূরা মায়েদার 72 নম্বর আয়াতে বর্ণিত শিরিক নিয়ে হজরত ঈসা আলাইহিস সালামের দেওয়া উপদেশগুলো বর্ণনা করেছেন। অবশেষে ডক্টর জাকির নায়েক বলেন, যারা আল্লাহর সাথে শিরিক করে তাদের জন্য জান্নাতে যাওয়া নিষিদ্ধ, যদিও তারা ভালো ও সৎ কর্মশীল হয়ে থাকে, তবে ঈমান না আনা পর্যন্ত তাদের জান্নাতে প্রবেশ সম্ভব নয়। বন্ধুরা, আপনারা ডক্টর জাকির নায়েকের ভিডিও ক্লিপটিও দেখলেন এবং তার বলা কথাগুলো শুনলেন ও বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কি তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।